হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওয় আমরা আলোচনা করব, আপনি অবশ্যই পূজা অর্চনা করছেন, আর পুজো করার সময় আপনি প্রতি যে ঈশ্বর সন্তুষ্ট, আপনার পূজায় যে ঈশ্বর সন্তুষ্ট, সেটা আপনি কিভাবে বুঝবেন। পুজো করার সময় আপনার বাড়িতে যে ঘটনাগুলো ঘটছে তার উপর ভিত্তি করেই আপনি কিন্তু অবশ্যই বুঝতে পারেন যে ঈশ্বর আপনার প্রার্থনা গ্রহণ করেছেন কিনা। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন, তাহলেই আপনি বুঝতে পারবেন যে আপনার যে প্রার্থনা সেটা ঈশ্বর আদৌ কি শুনেছেন। আরাধ্য দেবতার উপাসনা করছেন, এটা আমরা সকলেই করি। আমরা সবাই চাই যে আমাদের প্রার্থনা যেন ঈশ্বরের কাছে পৌঁছায়। তাই আজকে আমরা জানব আপনার প্রার্থনা ঈশ্বরের কানে পৌঁছালো কিনা, সেটা আপনি কিভাবে বুঝবেন। হিন্দু ধর্মে বিভিন্ন দেবদেবীর উল্লেখ আছে। শিব, কৃষ্ণ, গণেশ, দুর্গা, কালী, লক্ষ্মী, সরস্বতী, বিভিন্ন দেবদেবীর কথা আমরা কিন্তু জানি। তাই সনাতন ধর্মে এর কিন্তু জায়গা রয়েছে। তবে সবার আরাধ্য দেবতা কিন্তু আলাদা আলাদা। পুজো করার সময় আমরা সবাই নিজের প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছে দিতে চাই। তবে সব সময় কি আমাদের প্রার্থনা ঈশ্বরের কানে পৌঁছায়? সব সময় কি তিনি আমাদের পুজো গ্রহণ করেন? ভগবান আমাদের পুজো গ্রহণ করলেন কিনা, তার কাছে আমাদের প্রার্থনা পৌঁছলো কিনা, সেটা বোঝার কিছু নির্দিষ্ট উপায় কিন্তু আছে। তাই আপনাকে অবশ্যই সেগুলো বুঝতে হবে। একটু খেয়াল করলে আপনি বুঝতে পারবেন যে পুজোর সময় কিছু কিছু ঘটনা আমাদের সঙ্গে অনেক সময়ই ঘটে, আমরা বুঝতে পারি না। আর এই সব ঘটনার কোনটা শুভ কোনটা অশুভ ইঙ্গিত বহন করে, আজকের ভিডিওই আমরা সেটাই আলোচনা করব। আমরা আজকে আলোচনা করব পুজোর সময় কোন কোন ঘটনা ঘটলে বুঝবেন যে ঈশ্বর আমাদের প্রার্থনা গ্রহণ করেছেন, কোন কোন ঘটনা ঘটলে বুঝবেন যে আমাদের প্রার্থনা ভগবানের কাছে পৌঁছায়নি, আপনার আরাধনা সফল হলো কিনা, তার ইঙ্গিতগুলোর মাধ্যমেই আপনি কিন্তু বুঝতে পারবেন। চলুন সেটাই এবারে আমরা জেনে নিই। এক, পুজোর সময় কিছু শুভ ঘটনা। পুজো করার সময় যদি আপনার চোখ জলে ভরে যায় তাহলে জানবেন এটা অত্যন্ত শুভ লক্ষণ, আর এর অর্থ আপনার উপাসনা ঈশ্বর গ্রহণ করেছেন এবং তার আশীর্বাদে আপনার জীবনের সব দুঃখ কষ্ট শিগগিরই ঘুচতে চলেছে।
পুজোর সময় প্রদীপের শিখা যদি সোজা হয়ে জ্বলতে থাকে তাহলে বুঝবেন যে ঈশ্বর আপনার উপর তুষ্ট হয়েছেন এবং আপনার পুজো তিনি গ্রহণ করেছেন। পুজোর সময় কিছু অশুভ ঘটনা আছে। ধরুন পুজো চলাকালীন বা পুজোর প্রস্তুতি করার সময় যদি কোনোভাবে আপনার হাত পুড়ে যায় তাহলে সেটা অত্যন্ত অশুভ। প্রদীপ জ্বালাতে গিয়ে, আরতি করতে গিয়ে, ভোগ রাঁধতে গিয়ে বা অন্য কোনোভাবে পুজোর কাজে যদি হাত পুড়ে যায় তাহলে বুঝবেন আপনার কোথাও ভুল হয়েছে, আর সেই কারণেই আপনার প্রার্থনা ঈশ্বর গ্রহণ করেননি। পুজো চলাকালীন কি আপনি দেখছেন বারবার হাই উঠছে, তাহলে একটু সাবধান। এটা কিন্তু মোটেও খুব একটা শুভ লক্ষণ নয়। পুজোর সময় বারবার হাই উঠলে বুঝতে হবে যে আপনার মধ্যে নেগেটিভ এনার্জি আছে, আর এই নেগেটিভ এনার্জি আপনার প্রার্থনা ঈশ্বরের কাছে পর্যন্ত পৌঁছাতে দিচ্ছে না, বাধা সৃষ্টি করছে। তো এরকম আরো অনেক ঘটনা আছে যেগুলো হয়তো পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব। আপনারা অবশ্যই দেখুন আর কমেন্ট করুন যে আপনার মধ্যেও একই ঘটনা ঘটছে কিনা, তাহলেই আপনি বুঝে যাবেন যে ঈশ্বর আপনার কথা শুনছেন কি শুনছেন না। ভিডিওটি আজ এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।